শুভ সকাল বন্ধুরা, গতকালের ভিডিওতে তোমাদেরকে দেখানো হয়নি ঠাকুর, তো আজকে তোমাদেরকে ঠাকুর দেখাবো। তার সাথে কিন্তু আমরা বাইরে মেলা ঘুরেছি সেটাও শেয়ার করব, আরও শেয়ার করব তোমাদের সাথে ঠাকুরের ভোগ খাওয়া। তো প্রথমে দেখো এখানে রয়েছে একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুর, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপরে কিন্তু পরপর মানে আর কি জগন্নাথ আর সুভদ্রা বলরাম দু জায়গায় দুটো ভাগে আর কি সাজানো আছে, তিনটে তিনটে ছটা, তোমরা তো জানোই, তো সবাই দেখে নাও জগন্নাথ ঠাকুর। এখানে ছখানা ঠাকুর একসাথে কেন রয়েছে সেটা বলো তো বন্ধুরা তোমরা। এটা হচ্ছে দু জায়গাকার মানে হচ্ছে ঠাকুর, মানে এবার দুটো রথ বেরাবো বলেছিল, তো ওনারা যেহেতু সবাই ইস্কনের ভক্ত, তো ইস্কন থেকে মহাপ্রভু এসে বলে গেছে যে দুটো রথ হবে না, যে কোনো একসঙ্গে এক জায়গা থেকেই রথ বার করতে হবে। সেই কারণে আর কি দুটো ঠাকুরই আর কি একসঙ্গে রথে বেরিয়েছিল, সেই কারণে দুটো করে ঠাকুর এখানে রাখা রয়েছে। এখানে কিন্তু উল্টো রথ পর্যন্ত অনুষ্ঠান হয়। আর দেখো মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এখানে কিন্তু যত ভক্ত আছে আমাদের বহরমপুরে সবাই কিন্তু এক একদিন বাড়ি থেকে রান্না করে নিয়ে যায়। আর প্রত্যেক দিনই মোটামুটি ধরতে গেলে জগন্নাথ দেবের ছাপান্ন ভোগ হয়ে যায়। আমাদের বাড়ি থেকেও একদিন ভোগ দিয়েছিল ঠাকুরের। আর আমার শাশুড়ি মা তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় চলে যায় এখানটায়। আর এই দেখো আমাদের ঠাকুর দর্শন করার পরে চলে আসলাম কাদার মধ্যে আর কি মেলা ঘুরবো বলে। আর এদিকে মাও চলে এসছে, মাকে ডেকে নিয়ে আসলাম যে চলো মেলা ঘুরবে। তো মা প্রত্যেক দিন যায়, মেলা তেমনভাবে ঘোরে না, তো সেই কারণে আজকে আমরা ডাকলাম। আর এই দেখো এখানেও একটা জগন্নাথ দেবের মূর্তি করা আছে, দেখতে বেশ সুন্দর আর অনেকটাই বড়, বেশ ভালো লাগলো। কিন্তু সবই ঠিক ছিল, কিন্তু এই কাদার জন্য একটু অসুবিধা অসুবিধা লাগছিল। আর যতই কাদা হোক, রথ তো বছরে একবারই হয়, তো কাদার জন্য কি আর মেলা দেখবো না, তাই কি হতে পারে? আমরা কাদা ঠেলেই কিন্তু মেলা দেখে নিলাম। আর মেলায় গিয়ে সব থেকে যেটা আগে খাওয়া সেটা হচ্ছে ঠেলা, তো ঠেলাও খেলাম। আর এই যে এখানে দেখো এইগুলো আমিও ভাবলাম যে পার্স, আমার ছেলেও ভাবলো, তো তারপরে খুলে তো আমি অবাক দেখছি এটা আয়না। আমি ভাবলাম আমি একটা নেব, আমার ছেলে বলছে তার সাথে আমাকেও একটা কিনে দেবে। তো দুইজনা খোলার পরে একদম অবাক হয়ে গেলাম। তো যাই হোক ওগুলো তো দেখা কমপ্লিট। তারপরে চলে আসলাম ফুলের দোকানে। এখানে হচ্ছে একটু ফুল কিনবো বলে, তো ফুল তো দেখলাম কিন্তু তেমনভাবে পছন্দ হলো না, ফুল তো কেনা হলো না। তারপরে চলে আসলাম মেয়েদের আকর্ষণীয় জিনিস, যেটা একদম মেয়েরা যেখানে গেলেই দাঁড়িয়ে যায়, এই যে কাঁসার গয়নাগাটি। তো এখানে মা দেখছিল, আমিও দেখছিলাম। তো তারপরে চলে আসলাম এই যে আমার হচ্ছে একদম কি বলবো একটা শখের জিনিস এই কাপ প্লেট কেনা মেলায় গেলেই, তো সেখানেও দেখলাম, কিন্তু এবার কি জানি জানো বন্ধুরা আমার কিছু ভালোই লাগলো না। তো এবার আমি মেলা থেকে তেমন মানে তেমন বলতে না কিছুই আর কি কিনিনি, সব কিছুই দেখলাম, দেখে আর কিনতে ইচ্ছা করলো না, তাই আর কেনাও হয়নি। মেলা তো ঘোরা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো এবার হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো চলো এখন দেখি কি খাওয়া দাওয়া করব। আর এবার সত্যি কথা বলতে মেলার খাওয়ার দাওয়ার দিকেও আমার অতটা ভ্রুক্ষেপ নেই, কারণ আমি জগন্নাথ দেবের প্রসাদ খাবো, সেই কারণে মনটা ওদিকেই পড়ে আছে। আর মেলায় দেখো এখানে জিলাপি ভাজা হচ্ছে, আর জিলাপির যেন একশো আশি টাকা কেজি, শুনে তো অবাক। তারপরে মেলায় আসলে আমার ছেলের যেটা পছন্দ সেটা হচ্ছে পাঁপড়, এখান থেকে একটা পাঁপড় নেব, ছেলে খাবে। তো এই দেখো বন্ধুরা একটা পাঁপড় নিয়ে কিন্তু আমরা তিনজনায় একটু একটু করে খাওয়া শুরু করে দিয়েছি, যতই বৃষ্টি হোক না কেন। আর মেলাতে এত ভিড় আর গরমও লাগছিল তেমন, চোখ মুখটা একদম ঘেমে গেছে। আর এই দেখো আমি পাঁপড় খাচ্ছি, আর আমার ছেলে বলছে তুমি খাবা না, তুমি একটা কিনে নিয়ে আসো। না বলছে আমি খাবো না, একটুখানি খাবো আর কি। তো এই দেখো পাঁপড় টাপড় খেয়ে আবারও চলে আসলাম হচ্ছে মন্দিরের ভেতরে, যেখানে আর কি জগন্নাথ দেব আছে, তো প্রসাদ খাওয়ার জন্য। তো এই দেখো এখানে আমরা প্রসাদও পেয়ে গেছি, আর খিচুড়ি আর আলুর দম দিয়েছে। আর খিচুড়িটা খেতে খুব টেস্টি, আর ঠাকুরের প্রসাদ, আর আমার তো খিচুড়ি ভীষণ ভালো লাগে, খিচুড়ি পেলে আর অন্য কিছুই চাই না। তো এখানে আমি, তোমাদের দাদা ভাই, মা সবাই মিলে খেতে বসে গেছি। আর আমার ছেলে কিন্তু খিচুড়ি খায় না তেমনভাবে, তো খায়নি। তো এই দেখো খাওয়া দাওয়া করে কত লাইন দেখেছো খিচুড়ি মানে প্রসাদ নেওয়ার জন্য। তো আমরা যখন নিয়েছি তখন অতটাও ভিড় ছিল না।
এবছরের মতো আমাদের রথের মেলা দেখা, মেলা ঘোরা, ঠাকুর দর্শন, ভোগ খাওয়া সব কমপ্লিট। তো এবার আমার বাড়ি ফেরার পালা। যেহেতু মার সঙ্গে ছিল এই জন্য মা আর তোমাদের দিদিভাই গেল টোটো করে, আর আমি আমার ছেলে যাবো হচ্ছে স্কুটিতে করে। একসময় কিন্তু আমরা একসঙ্গে যা আসা করতাম সবাই মিলে, কিন্তু এখন আর হয় না, ছেলে বড় হয়ে গেছে তো এই জন্য।
ভিডিওটা শেষ করে আবারও চলে আসলাম তোমাদের কাছে, কারণ ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছিলো। আর এখন তোমাদের দেখাচ্ছে আমাদের বাড়িতে যে পদ্ম ফুল হয়েছিল সেই পদ্ম ফুল এখনও কিন্তু পদ্ম ফুলটা ফুটেনি, কুড়ি অবস্থায় আছে। আর এই ফুলটা ফোটার অপেক্ষায় আছে, যেহেতু এটা আমাদের বাড়িতে ফার্স্ট টাইম প্রথম আর কি পদ্ম ফুল ফুটবে। আমরা তো বিশাল আগ্রহ স্বরে একদম অপেক্ষা করছি যে এই ফুলটা কবে ফুটবে, কবে আমি দেখব আমার মনের মতন করে। আর এটা এই ফুলটা আমি তিনটে ভাগে ভাগ করে ভিডিওটা করেছি, কুড়ি থেকে ফুল ফোটা পর্যন্ত। আর ভিডিওটা দেখতেই পাচ্ছ লম্বাভাবে করা আছে, চ্যাপটাভাবে করা হয়নি। তোমরা তো অলরেডি ফেসবুকে যে বন্ধুরা আছো তারা তো দেখেই নিয়েছো। এই দেখো মুখটা কিন্তু খুলে গেছে, এবারে হচ্ছে ফুলটা ফোটার অপেক্ষা। আর দেখে মানে এটা দেখেই মনে অনেক মানে শান্তি যে না আমাদের বাড়িতে প্রথম পদ্ম ফুল ফুটবে, বিশাল একটা মনে মনে আনন্দ হচ্ছে। আর এই দেখো বন্ধুরা এবারে হচ্ছে ফাইনালি সেই অপেক্ষার অবসান ঘটলো, মানে আমাদের বাড়ির পদ্ম ফুলটা একদম ফুটে গেছে। আর এই পদ্ম ফুলের এক হাজারটা পাপড়ি আর কতটা বড় দেখেছো।
আর ভিতরের ওই যে হলুদ কালারটা আছে ওটার জন্য আরও কিন্তু বেশি সুন্দর লাগছে ফুলটা। আর এই ফুলটা কিন্তু আজকে তুলে হচ্ছে আমরা আমাদের ঘরের গোপুসোনার চরণে আর কি দেবো, রাধারানীর চরণে। তোমাদের দাদাভাই ফেসবুকে ছেড়েছিল এই ফুলটা, যে প্রথম ফুলটা আমি কি করব। তোমরা অনেকেই কমেন্ট করেছে যে ফুলটা ঠাকুরের চরণে দেওয়া উচিত, তো সেই কারণে কিন্তু সেই কারণে না, আমরা আগেই ভেবে রেখেছিলাম প্রথম ফুলটা কিন্তু আমাদের ঠাকুরের চরণেই দেব। তো সেই কথা মতন আমরা কিন্তু ফুলটা ঠাকুরের চরণেই আর কি দিয়েছিলাম। তো সেটাও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুলটা যেদিন ফুটেছিল তার পরের দিনকা এত পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির কারণে ফুলের কালারটা কিন্তু একটু ফ্যাকসা হয়ে গেছিলো। তো যাই হোক, ফুলটা এবার কিন্তু তোলার পালা। তো এবার হচ্ছে ফুলটাকে তুলে নেওয়া হবে। আর এই দেখো তো তোমাদের দাদাভাই ফুলটা তুলে নিল, তুলে নিয়ে চলে এসছে মার কাছে, আর মাকে দিয়ে দিয়েছে হাতে। তো এইবার হচ্ছে ফুলটা মা দেখো আমাদের মন্দিরে ঠাকুরের চরণে আর কি দিয়ে দেবে ফুলটা। আর আমাদের একটু ঠাকুরটাও দেখে নাও তোমরা। মা ততক্ষণে ফুলটা ঠাকুরের চরণে দিয়ে দিক। আর এদিকে কিন্তু আমার ভিডিওটাও একদম শেষ পর্যায়ে, তো ঠাকুর ঘর থেকে ভিডিওটা আর কি শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দেবে।